না
বলিস না, লুঙ্গি লয়ে যা।
লুঙ্গি লুঙ্গি লুঙ্গিটা নিমু কেমনে? তোমার যে ব্যবহার, তোমার যে আচরণ, তোমার যে কথাবার্তা সাইজ, এটা কোনোদিন একজন মানুষ ব্যবসা করবে না এই আচরণ এই ব্যবহার করতে পারে না। আমি আমি মনে করো যে পঞ্চাশটা টাকা শর্ট পড়ছে, এই তো এই পঞ্চাশ টাকার জন্য তুমি আমার কাগজ চোপড় রেহা দিলে, আবার একটা থাবুর মিলে যে আমি যে একজন পুরুষ মানুষ তোমার কাস্টমার, তুমি যে থাবুরটা মারলে এটা কি ঠিক হয়ে? তুমি কও, তুমি তোমার নিজের বিবেক থেকে একটা কথা কও।
আমি কি লুঙ্গি কি নিবি না? লুঙ্গি নিবি না?
লুঙ্গি নিবো, তুমি তুমি থাবুরটা মারলে কে? আমি এই অবস্থায় যামু, এই অবস্থায় যামু, এলাকার লোকজন জানি মানে দেহে, আর এলাকা এলাকার লোকজনকে আমি কমু যে এই যে এই অবস্থা।
তুই পারস নাই।
হুম, কি এখন এলাকা তুমি যে বেদবিটা করলে এটা কি ঠিক হলে পঞ্চাশটা টাকার জন্যে?
হুম কি হুন, তুই পারস নাই পঞ্চাশ টাকা লাগে না, তুই পারস নাই তার লাগা। আর হুন একটা কথা কি কমু, তোর বাপ, হুম তোর বাপ যে বুড়া, তাও তোর থেকে মনে কর দুই গুণ বেশি খেলে।
কি? হ্যাঁ হ্যাঁ, আব্বা তোর কাছে আসে, আব্বা আসে,
হ হ কালকে কালকে হয়েছিল মিশন।
মিছা কথা কইস না।
তোর আব্বারে জিগাইস, আব্বারকে জিগাইস।
হ্যাঁ, এখন তো মা প্রতিদিনের আব্বা তো জ্ঞান মরে, আমি তো বুঝি না। আব্বা কত দিছিল?
হুম তোর আব্বা তোর তো বেশি দিছে, বেশি মানে কর ওইটাও দিছে বেশি।
আব্বা কত দিছিল? কত দিছে? আমি আমি তো আমি তো তোর দুশো বিশটা আছে, দুশো বিশটা দিছি।
হুম তোর আব্বা পাঁচশো দিছে, পাঁচশো।
কত দিছে? পাঁচশো দিছে।
হ্যাঁ
পাঁচশো
পাঁচশো দিছে, মজাও বেশি দিছে।
আব্বা কবে খেলেছিল?
হুম একবারই।
কবে খেলেছিল? একবারে পাঁচশো দিছে তো।
হ্যাঁ হ্যাঁ
মন সত্যি কথা কইতেছো?
তা আমি কি মিথ্যা কথা কম রে? হুম কিন্তু আমার একটাই আফসোস, তুই তার পোলা হইয়া
আব্বা আমার তো বিশ্বাস হইতেছে না। কালকে কয় আচ্ছা কয়টা কয়টার সময় আসছিল কসেন?
কালকে রাত আটটার পরে।
হ্যাঁ, রাত আটটার পরে?
হ্যাঁ
আটটার পরে সাড়ে আটটা দশটা পনেরো তো আব্বা তো লাগা ফুবা হাতে আমাকে কথা কইলো, আমাকে দিয়ে ফোন দিল।
হুম হুম
ও হতে পারে, হতে পারে মিলছে।
হুম হ্যাঁ
এখন যা হয়েছে হয়েছে, আমি আমি যে তোর কাছে আসি এটা কি আবার আব্বা কইছিস নাহি?
হুম হেরা না কই নাই, তবে ভাবতেছি আমার লেখমু যে আপনি কি পোলা দিছেন জন্ম, আপনি প্রতি কিছুই পারেন আর আপনি এত পাওয়ারফুল পোলা কিছু শিক্ষা দিতেন।
হ্যাঁ কইস নাই? কে কে আচ্ছা যা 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 হয়েছে হয়েছে। এখন এই এই কথাটা আব্বা কইস না, হ্যাঁ তোর মান সম্মান সবারই আছে। এখন লুঙ্গিটা দে, তোর পঞ্চাশটা টাকা আমি ওলাকা এক ঘন্টার মধ্যে এনে দিয়ে যেতেছি।
আচ্ছা নে লুঙ্গি লয়ে যা, তো আমার মান সম্মান ডুবাইস না।
দে দে,
ধর। হুম
এখন এই যে লুঙ্গি নাকি চাইতেছি তোর।
হুম আর হুন নেক্সট টাইম আমার কাছে আইলে এই জিনিস ঠিক করবি আর টাকা বাড়াই নিবি।
হুম
যা
আচ্ছা তা যাবনি, কিন্তু তোর দুটা কথা কমু, কথা রাখবি।
ক ক
ব্যবসা মানুষ যেটাই করুক, ব্যবসা দুই নাম্বার হোক গিয়া, কিন্তু কথা কাজে এক নাম্বার থাকা উচিত।
হুম হুম হুম
একজন মানুষ কম পারুক বেশি পারুক, ওর তোর কাস্টমার, ওর তোমার হিসাব করা যাবে না যে এ কম পারে বেশি পারে, একজনের কথা আরেকজনের কোনো সময় করবে না।
হুম হুম হুম
এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো বাকি যদি সবসময় মানুষের কাছে টাকা পয়সা থাকে না, দু একটা বাকিতে থাকতে পারে, এই জন্য হল একজন মানুষের থাপড়ান, একটা মানে অপমান করা, এগুলো ঠিক না, ব্যবহারটা ঠিক করো।
হ্যাঁ হুম আচ্ছা যা।